ছিল আমাদের দেশে। আল্লাহ তাআলা এখন জানি রক্ষা করবেন কিনা সেটা আল্লাহ ভালো জানেন। তো এই অবস্থায় এখানে আমাদের ছেলেমেয়েরা মানুষ হচ্ছে, এদের জন্য সর্বপ্রথম রক্ষা কবচ হচ্ছে আমাদের ঘরটা। ওদের চ্যালেঞ্জ কয়টা কয়টা বলছিলাম যে একটা অমুসলিম দেশ, তাদের পাশে অমুসলিম ফ্রেন্ডগুলো, তাদের জীবনে কালচার বলতেই মানে হালাল হারামের কোনো বাদ বিচার নেই। তিন নম্বরে সোশ্যাল মিডিয়া ডিভাইসগুলো তাদের হাতে আছে। কত সময় আমাদের ছেলেমেয়েরা এই ডিভাইস নিয়ে পড়ে থাকে, এই মোবাইল ফোন হোক আর ল্যাপটপ হোক আর কম্পিউটার ঢুকুক, হোমওয়ার্কের মাধ্যমে কত ঘন্টা থাকে তারা, আমরাও কত ঘন্টা থাকি, কি পরিমাণ সময় যাচ্ছে। আর এখানে বাচ্চাদের কাছে আকর্ষণীয় করে তুলে ধরার জন্য এই সমস্ত জিনিসগুলোকে কীভাবে প্রেজেন্ট করা হয়। তারপরে ওদের রং ফ্রেন্ড, স্কুলের মধ্যে এমন রং ফ্রেন্ড আছে যারা সারাদিন এগুলোর মধ্যে থাকে, ব্লু ফিল্মের মতো জিনিস ঢুকে যায় একদম ইয়ংদের মাথার মধ্যে। আমাদের আমার মসজিদ থেকে এক মাইল দূরে মাত্র, আরও কম হবে বোধহয়, একটা হাই স্কুল যেখানে প্রায় eighty percent Muslim student, eighty percent Muslim student. সেখানে এক একটা বাচ্চার মা বাবা বাচ্চাকে নিয়ে আসলো আমার কাছে, ওদের ক্লাস নাইন টেনে পড়ে বা ক্লাস নাইনে পড়ে, যে সে সারাদিন টিচারে পড়ায় অমুসলিম টিচার ফেড আপ হয়ে গেছে, সে ওই ওই সমস্ত বাজে জিনিস তার মোবাইলের মধ্যে সে ছাড়তে পারে না, ওই দিকে তার মন শুধু ঢুকে গেছে। তাহলে এই যে ফিতনাগুলো ওদের মধ্যে আছে এবং রং ফ্রেন্ড কালচার এত বেশি, আপনি লন্ডনে গেলে দেখবেন যে ছেলে পেলেরা মানে তারা তাদের ফ্রেন্ডের সঙ্গে এত গভীর সম্পর্ক, মা বাবা ভাই বোনের সঙ্গে এরকম সম্পর্ক নাই। ফোন দিছে।